নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। WBSEDCL অর্থাৎ West Bengal State Electricity Distribution Corporation Limited বা পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেডের গ্রাহকদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ইলেকট্রিক বিল পেমেন্ট করার পদ্ধতিতে একটা বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এতদিন কাস্টমাররা মাস অনুযায়ী বকেয়া বিল দেখে পেমেন্ট করার সুযোগ পেতেন, কিন্তু নতুন ব্যবস্থায় সেই সুবিধা আর থাকছে না। এই পরিবর্তনে কিছু নতুন সুবিধা এলেও বেশ কিছু সমস্যা এবং অস্পষ্টতা তৈরি হয়েছে, যা নিয়ে কাস্টমারদের মধ্যে বিভ্রান্তি দেখা দিয়েছে। নতুন যে আপডেট এসেছে, এই নতুন পদ্ধতিতে WBSEDCL এর ওয়েবসাইটে বিল পেমেন্ট করার প্রক্রিয়া অনেকটাই বদলে গেছে। কিভাবে নতুন পদ্ধতিতে বিল পেমেন্ট করবেন, আসুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক। ফার্স্ট স্টেপ বা প্রথম ধাপ, প্রথমে আপনাকে WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে Online Payment অপশনে ক্লিক করতে হবে। সেকেন্ড স্টেপ, এরপর কুইক পে অপশনটি বেছে নিতে হবে। থার্ড স্টেপে কুইক পেতে ক্লিক করার পর যে নতুন ইন্টারফেস আসবে, সেখান থেকে সাধারণ বাড়ির ত্রৈমাসিক বিল, যেটা পোস্টপেড, জমা দেওয়ার জন্য আমরা পোস্টপেড এনার্জি বিল অপশনটি সিলেক্ট করব। ফোর্থ স্টেপে এরপর আপনার যে কনজিউমার নাম্বার বা Consumer ID নাম্বার আছে সেটা পুট করতে হবে। তারপরে ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই করতে হবে। আপনার নাম ও অন্যান্য বিবরণ দেখাবে ভেরিফাই করার পর। তারপর প্রসিড বাটনে ক্লিক করতে হবে। প্রসিড বাটনে ক্লিক করার পর যে পরিবর্তন, সবচেয়ে বড় পরিবর্তন এই ওয়েবসাইটে হয়েছে সেটা এখানে লক্ষ্য করতে পারবেন। আগে এই ধাপে গ্রাহকরা দেখতে পেতেন কোন মাসে কত টাকা বকেয়া আছে এবং মোট কত টাকা দিতে হবে। গ্রাহকরা চাইলে নির্দিষ্ট মাসের বিল বা সম্পূর্ণ বকেয়া একসাথে মেটাতে পারতেন। কিন্তু বর্তমান অবস্থায় অর্থাৎ আপডেট হওয়ার পর বিলের কোনো বিস্তারিত ব্রেকআপ দেখানো হচ্ছে না। পরিবর্তে গ্রাহককে সরাসরি একটি টাকার অঙ্ক লিখে পেমেন্ট করার জন্য বলা হচ্ছে। সেখানে লেখা আছে আপনি মিনিমাম পঞ্চাশ টাকা এবং ম্যাক্সিমাম এক লক্ষ টাকা পর্যন্ত পেমেন্ট করতে পারবেন। WBSEDCL এর ওয়েবসাইটে যে নতুন আপডেট এসেছে পার্ট পেমেন্ট দেওয়ার, সবচেয়ে বড় সুবিধা হলো গ্রাহকরা এখন তাদের ইচ্ছামতো আংশিক বিল পার্ট পেমেন্ট জমা দিতে পারবেন। উদাহরণস্বরূপ ধরা যাক আপনার মোট বিল হয়েছে দু হাজার টাকা, আপনি চাইলে পাঁচশো টাকা বা হাজার টাকা জমা দিতে পারেন। বাকি টাকা পরবর্তী বিলের সাথে বকেয়া হিসাবে যুক্ত হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। বা আপনি যে বিল পেয়েছেন সেই বিলটা দেখুন যে অনলাইনে পেমেন্ট করলে তিন মাসের এক একসাথে যদি দেন তাহলে রিবেট সহ কত টাকা দিতে হচ্ছে, সেই টাকাটা দিয়ে দিন, তাহলে আপনার কোনো ডিউ থাকবে না। তবে অনেকটা আইডিয়া করে দিতে হবে। আগে যেমন পেমেন্ট অপশানে গেলে অটোমেটিক দেখে দিত যে কত আপনাকে দিতে হচ্ছে, সেটা কিন্তু এখানে হবে না, আপনাকে বুঝে একটা অ্যামাউন্ট দিতে হবে। টাকা দেওয়ার জন্য অর্থাৎ পেমেন্ট করার জন্য পে বিল অপশনে ক্লিক করে বিলডেস্কের মতো পেমেন্ট গেটওয়ে বেছে নিয়ে ইউপিআই, কিউআর কোড বা অন্য কোনো মাধ্যমে আমরা টাকা জমা দিতে পারবো। পেমেন্ট সফল হলে আগে যেমন রসিদ পেতাম, এক্ষেত্রেও রসিদ পাওয়া যাবে। এই আপডেট আসার আগে যখন আমরা WBSEDCL এর অনলাইনে পেমেন্ট করতাম ত্রৈমাসিক বিল, সেক্ষেত্রে বিল পেমেন্ট করার কিছুক্ষণ পর যদি ওই আইডি দিয়ে চেক করতাম তাহলে শো করতো যে আপনার কোনো বিল ডিউ নেই। কিন্তু এক্ষেত্রে পেমেন্ট করার কিছুক্ষণ পর যদি সেম আইডি দিয়ে চেক করি, একটা গুরুত্বপূর্ণ মেসেজ শো করবে, যার নামে আইডি তার নাম শো করবে এবং মেসেজটায় বলা হচ্ছে you have made a transaction of rupees, যেটা দিয়েছেন সেটা ট্রানজ্যাকশন আইডি শো করছে টুডে, আজকে। স্টিল ওয়ান্ট টু কন্টিনিউ, আপনি কি এখনও চালিয়ে যেতে চাইছেন? যদি আপনি আরও টাকা জমা দিতে চান তাহলে এগ্রিতে ক্লিক করবেন, আর যদি কোনো টাকা আপনি অ্যাডভান্স জমা দিতে না চান তাহলে ডিসএগ্রিতে ক্লিক করবেন। এক্ষেত্রে ওয়েবসাইটে একটা অসুবিধা হচ্ছে যে আপনি পরে যদি চেক করেন নির্দিষ্ট আইডি দিয়ে যে বিল দেওয়া হয়েছে কিনা, তাহলে আগের ক্ষেত্রে আপনার ক্লিয়ার করে দিত যে কোনো ডিউ নেই, কিন্তু এক্ষেত্রে শুধু আপনি কত টাকা জমা দিয়েছেন সেটাই শো করছে, আপনি আরও দিতে চাইছেন কিনা সেটা শুধু ডিসএগ্রি এগ্রি এই পয়েন্টটা আসছে। WBSEDCL এ যে নতুন পে বিল অপশনের আপডেট এসেছে, সেখানে শুধু সুবিধা হচ্ছে পার্ট পেমেন্ট দেওয়ার, অর্থাৎ বাকি থাকলে সেটা পরের বা মাসের বিলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে বেশিরভাগটা সমস্যা ও বিভ্রান্তি তৈরি করছে, যেমন বকেয়ার পরিমাণ অস্পষ্ট, বিলের ব্রেকআপ না থাকায় মোট কত টাকা বকেয়া আছে তা বোঝার কোনো উপায় থাকছে না এই ওয়েবসাইট থেকে। লেট ফাইনের হিসাব, আগে ডিউ ডেট পেরিয়ে গেলে লেট ফাইন সহ মোট কত টাকা জমা দিতে হচ্ছে তা আগে ওয়েবসাইটে দেখা যেত, কিন্তু এখন আর ওয়েবসাইটে দেখা যাচ্ছে না, ফলে গ্রাহককে আন্দাজ করে পেমেন্ট করতে হচ্ছে। অতিরিক্ত টাকার অ্যাডজাস্টমেন্ট, এ ব্যাপারেও সমস্যা বিভ্রান্তি তৈরি হচ্ছে। যদি কোনো গ্রাহক তার বিলের থেকে বেশি টাকা পেমেন্ট করেন, সেই অতিরিক্ত টাকা কিভাবে পরবর্তী বিলের সাথে অ্যাডজাস্ট হবে সে বিষয়ে কিন্তু কোনো স্পষ্ট নির্দেশিকা নেই WBSEDCL এর ওয়েবসাইটে এবং নতুন আপডেটে। এর আগের যখন ত্রৈমাসিক ইলেকট্রিক বিল এই WBSEDCL এর অনলাইন আমরা পেমেন্ট করেছিলাম, তখন কিন্তু এই অপশানটা বা আপডেটটা আসেনি। এবারে আপডেটটা এসেছে, এই মাসেই আপডেটটা শো করছে। গ্রাহকরা যখন বিল দিচ্ছেন আন্দাজ করে, যদি ডিউ থাকে পরের যে বিলটা আসবে তাতে নিশ্চয়ই শো করবে ডিউ আছে, কত টাকা ডিউ আছে, এবং অ্যাডভান্স দিলেও সেটাও রিফ্লেক্ট হবে পরের মাসের বিলে। পরের মাস বিল এলে অনেকটা ক্লিয়ার হবে। এই নতুন পদ্ধতির আসল উদ্দেশ্য হচ্ছে গ্রাহকদের অনলাইনে আংশিক বিল মেটানোর সুবিধা দেওয়া, যা আগে শুধুমাত্র ইলেকট্রিক অফিসে গিয়েই সম্ভব ছিল এই পার্ট পেমেন্ট দেওয়ার। অনলাইনে দিলে আপনি কিন্তু এই দিতে পারতেন না, আংশিক যে বিল মেটানো সেটা সম্ভব হতো না। তবে বকেয়া বিলের পরিমাণ এবং লেট ফাইন সংক্রান্ত স্বচ্ছতার অভাব গ্রাহকদের জন্য বড় সমস্যা তৈরি করেছে। আশা করা যায় WBSEDCL দ্রুত এই সমস্যাগুলোর সমাধান করবেন এবং গ্রাহকদের বিভ্রান্তি দূর করবেন।